হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে বেরোইছি মূলত মাইন্ড ফ্রেশ রিফ্রেশ করার জন্য। আর রাস্তাঘাটে যাই দেখি তাই ভালো লাগতেছে। আর এখন বাইকে খুব টানতে মন চায়, এইটার বালের তেল, মাইলেজ একটা জিক্সারে এমন মাইলেজ দেয় আমার জানা নাই ভাই। আর 100-150 কিলো চালামু, চালানোর পরে এটা একটা ইঞ্জিন ড্রেন দিমু। আর এইবার নিয়ত করছি মতল লাগানোর, কারণ মতল আমার প্রথমে লাগানো উচিত ছিল, আর এখন একদম লাস্ট পর্যায়ে এসে লাগাইতেছি। দেখি সেল অ্যাডভান্স যেমন শুনছি আসলে তেমন না, এর মাইলেজ অনেকে ভালো পায় কিন্তু আমি ভালো ভালো পাই নাই। আর শুক্রবারের রাস্তার মধ্যে অনেক জ্যাম, পিছনে তো আরও জ্যাম ছিল, আমি জাস্ট তাই না আইসা পড়ছি। ফ্রেন্ডরা বইসা আছে, একটু জলদি যাই, একটু জলদি জলদি বর্মিটা পাস করি, তারপরে আবার ক্যামেরা অন করি। ফোন দিল কে? এই যে জ্যামটার জন্য আমার এনে ভালো লাগে না, কয়েক সেকেন্ডের রাস্তা জ্যাম হয়ে থাকে কত। এই রে মুরব্বি, একদম গার্ডে চলে যাই, ফ্রেন্ডরা মনে হয় গার্ডে। হ্যাঁ কল আসছে, মনে হয় এসে পড়ছে। এই রে বাজার টাজারের ভিতর দিয়ে, আমি ভাবছি আমায় ডাক দিল। এটা আমাদের বর্মি বাজার জায়গায় আজকে তো আসতে পারছি, বুধবারে আসাই যায় না, এই পরিমাণ জ্যাম থাকে। একদিন বুধবারও ইনশাল্লাহ দেখাম। মেন জ্যামের জায়গা।
ভাই যান কোনো দিকে, কেমনে কি এইটা এইভাবে রাখছে। আচ্ছা যাইমু, ঠিক আছে ভাই, বিছাইলাম। ভাই যাইতে দিয়েন, bike যেহেতু একটা যাইতে পারতেছে, ওইটাও তো আই পড়তে। আস্তে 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 দাঁড়ান, চাপ দিয়ে নাই বাড়িয়ে দিকে। এটা তো উপরে উঠতে হইব ঝামেলা, নাকি ওইটা পড়ছে। এই ওই সামনের গুলো না দিলে তো যাইতেই পারবো না। কেমন এক ঝামেলার মধ্যে পড়লাম এখন। এমন যে মনে করস কই ভাই
ওই যে ভিডিও করতেছে ভাই, ওই যে ড্রোন কই আছিন, কই গেছে গা ড্রোন কো
ড্রোন কই?
ফাইন ফিরেছে নাকি?
<laughs> তাহলে তো রিক্স ভাই, ফাড়িতে পেরে গেলে রিক্স।
ওই যে এবারে গেছে গা।
লাস্টে তুই ফোন দিছিলি?
হ্যাঁ তিন ভাই এক লগে ভাই, তিন ভাই বাচ্চাদের বন্ধন।
আমি তো বহা দেই না, বহা দিই বেলা তো ছাড়ি না।
এই তিন ভাই আবু
এটা হলো আমাদের বর্মি বাজারের ঘাট।
কন্টেন্ট।
মানুষ যেমনি ভাই তাকায় তুকায় রয়েছে, বাইতে যাই গেল। আগে ওড়ো, আমার বেটা লজ্জা লাগতেছে বেটা।
এই জায়গা থেকে চলে যাই, মানুষ কেমন অদ্ভুতভাবে তাকায় আছে। দাঁড়ান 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 দাঁড়ান, লাগাই দিয়েন না। ওই পিচ্ছি, এই জায়গা দিয়েও জ্যাম, এই জায়গা দিয়ে বাড়িয়ে যাই, এই জায়গা দিয়ে আবার জ্যাম ঠেলা লাগবো। বাংলাদেশে করোনার পরে চাইনা এমন একটা রোগ ছড়াইছে, এটা হলো ওটু। মানে আমাদের দেশে কি ওটু বেশি নাকি আরো কোনো দেশে ওটু এরকম অসুবিধা করে? মানে আপনি যে জায়গায় যান না কেন ওটু আপনার পিছু ছাড়বেই না।
বাসা থেকে বেরিয়েছিলাম মাইন্ড রিফ্রেশের জন্য, হুট করে আমার পেজে দেখি ভিডিও আপলোড করতে পারতাছি না, একটা সমস্যা হয়ে গেছে। কবিরাজ বাড়ি এসে পড়ছি। কবিরাজ বাড়ি এই কারণে, কারণ পেজে যত সকল সমস্যা আছে, ঝামেলা আছে, রিক্রিয়েটিভ একটা এজেন্সি আছে, ওনারা পেজ বুস্টিং থেকে মার্কেটিং পেজে যত সকল কাজ আছে তারা এটা সুন্দরভাবে কমপ্লিট করে আর কি। তার সাথে কন্ট্যাক্ট করার জন্য নাম্বার দেওয়া দিব, যদি আপনারা কেউ ভিডিও টিডিও করেন আর কি, বা বুস্টিং করেন পেজ টেজ, তাহলে আর কি আপনাদের জন্য হেল্পফুল হবে। আর ভিডিও পর্যন্ত রাখি, বাসায় যাই আর ফ্রেশ ট্রেশ হই, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। বাই।